হ্যাঁ, এটাও আর ভাল লাগে না। এই রাজি, এদিকে আয়। দেখ টপটা দেখ, কদিন আগে কিনলাম, কত তাড়াতাড়ি পুরনো হয়ে গেল। পুরনো? এই তো বোধহয় ছ মাস হলো না। তোর এই শার্টটা আমার সাথেই নিয়েছিলি, এই এই টপটার সাথেই, এখনো নতুন আছে, একদম যেরকম সেরকমই সুন্দর। কি করে? আগে বল, তোরটা অসুন্দর কেন মনে হচ্ছে? হুম? এটা রং কেমন ফিকে হয়ে গেছে দেখছিস না, পাতলা হয়ে গেছে, একদম নেতার মতো। হ্যাঁ তো সেটা তো তোর জন্যই, মানে তোর দোষই হয়েছে। এই কড়া রোদে তুই সারা দিন জামাটা মেলে রাখিস, শুধু এটা কেন, তোর প্রত্যেকটা জামাই তাই। আয়ন করিস না তুই, এই কখন জামা ভিজিয়েছিস তোর খেয়াল থাকবে না। গতকাল রাত্রে হয়তো ভিজিয়েছিস বা আজকে সকালে ভিজিয়েছিস, সারাদিন দেখবি না, যখন মনে পড়বে, মনেও পড়ে আর কই, ওই চোখে পড়বে তখন হন্তদন্ত হয়ে টুক করে একটু কেচে দিবি। এরম করলে লংজিভিটি তো কমবেই ফেব্রিকের, রঙও জ্বলবে। এ আর অদ্ভুত কি? সব কিছু সবসময় তো খেয়াল থাকে নাকি? হুম, খেয়ালও রাখতে হবে, যত্নও করতে হবে। সময় একই যখন, তাহলে পুরনোও ততটাই। যত্নে নতুনের মতো দেখায়। মান বাড়া কমা ও দুটোরই ওই একই কারণ। যত্নে ভালো থাকলে তখন অ্যান্টিক পিস, নয়তো ভাঙড়ি মাল, বুঝলি? হুম, দাঁড়া। হ্যালো, কি হলো, কি বললো, বেজার কেন মুখ? আরে বিন্দু, কলেজের মেয়েটা বিরক্ত করে দিল সত্যি। হুম, সেই তো ভাবছিল কদিন আগে। হ্যাঁ, শুরুতে তো ভালোই ছিল। হ্যাঁ, ওই তো ম্যাডাম, সেম সব কিছু, যত্নে টেকে সব, জামা হোক বা মানুষ।